বলছি শোনো না, আজকে অফিস থেকে বেরিয়েই না আমাকে একটা ফোন করো। ঠিক আছে।
আমি আমার বরকে নিয়ে গেছিলাম মাল্টি ব্র্যান্ড হাবে, যেখানে ব্র্যান্ডেড পোশাক পাওয়া যায় সাধারণের সাধ্যের মধ্যে। এখানে তুমি পেয়ে যাবে shirt, T-shirt, jeans, formal pant, আরও অনেক কিছু। এখানে তোমরা পেপে, ইউএস পোলো, অ্যারো, ফ্লাইং মেশিনের মতো নামি দামি ব্র্যান্ডেড কালেকশন পেয়ে যাবে। আর সব কিছুতে থাকছে 50 to 80% discount. এছাড়া 5000 টাকার কেনাকাটায় নেক ব্যান্ড সম্পূর্ণ ফ্রি, আর 10,000 টাকার কেনাকাটা করলে পেয়ে যাবে সোনার কয়েন একদম ফ্রি। মাল্টি ব্র্যান্ড হাবে এরকম একটা অফার আছে যা শুনলে তুমি অবাক হয়ে যাবে। এখানে তোমরা ইএমআই এর মাধ্যমেও জামা কাপড় কিনতে পারবে। হ্যাঁ, এটাও সম্ভব। আরও ডিটেলস জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নাও। আমি তো গেছিলাম যাদবপুর স্টোরে, স্টেশন থেকে মাত্র 3 মিনিট, কস্তুরি রেস্টুরেন্টের অপোজিটে। এছাড়া হাওড়া, মহেশতলা, খিদিরপুরে এনাদের স্টোর রয়েছে। আজ আমি ফার্স্ট স্যালারি পেয়েছি, আর প্রথম উপার্জনের টাকায় প্রিয় মানুষকে কিছু দেওয়ার আনন্দটাই আলাদা। তুমি তোমার প্রথম উপার্জনে প্রিয় মানুষকে কি দিয়েছিলে শুনি তো?